তো স্যার আপনাদের প্রস্তুতি কেমন?
প্রস্তুতি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। তো এই পিচে কি আপনারা কি সিদ্ধান্ত নেবেন?
এই পিচে তো আগের
করতেছে ব্যাটিং আছে রমজান, ওরে শট রমজানের বিশাল শট। হ্যালো আসসালামু আলাইকুম guys, welcome to another vlog. আজকের ব্লগটাও এই খাসির টুর্নামেন্ট নিয়ে, ইউনিয়ন ভিত্তিক যে টুর্নামেন্ট চলতেছিল ওই টুর্নামেন্ট নিয়ে আজকের ব্লগটা। তো আজকে খেলবে হইলো গিয়া পাঁচ নাম্বার আর ছয় নাম্বার, তাই তো? পাঁচ নাম্বারে আছে, পাঁচ নাম্বারে কি তোমরা না? পাঁচ নাম্বার হলো নিজাতপুর আর ছয় নাম্বারে আছে মোহাম্মদপুর। এই দুইটা টিমের আজকে খেলা হবে। এই যে সব পাঁচ নাম্বারের স্টার প্লেয়াররা, এই যে সাকিব আছে ওপেনিং ব্যাটসম্যান, যে ওয়ালাইকুম আসসালাম, খুব ভালো খেলে, খুব ভালো একটা ব্যাটসম্যান।
আসসালামু আলাইকুম ভাই।
আরো আছে স্টার স্টার ব্যাটসম্যান আছে। এই যে এলো ছয় নম্বরের ক্যাপ্টেন আরিফুল ভাই, আজকের ম্যাচের জন্য আপনাদের প্রস্তুতিটা কেমন?
আমাদের প্রস্তুতি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। সকালে তো আপনারা খেলে গেছেন, তো কি মনে হয় এই পিচে কি রান করা সহজ না বল করা সহজ?
না, এই পিচে হচ্ছে রান করা সহজ, বলের ব্যাটিং পিচ, মূলত ব্যাটিং পিচ হয়েছে, জেতা সম্ভব
রান করা সহজ, ব্যাটিং পিচ হয়েছে মূলত। যাক, আপনাদের ব্যাটিং তো স্ট্রং আছে, ইনশাল্লাহ ভালো একটা খেলা হবে।
ইনশাআল্লাহ।
আপনাদের ক্যাপ্টেন কে আপনি না?
উজ্জ্বল ভাই
এই যে ক্যাপ্টেন রমজান, ক্যাপ্টেন রমজান ক্যাপ্টেন।
রমজান না? তো স্যার আপনাদের প্রস্তুতি কেমন?
প্রস্তুতি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। তো এই পিচে কি আপনারা কি সিদ্ধান্ত নেবেন?
এই পিচে তো আগের পিচে খেলছিলাম, এটা নতুন পিচ করা হয়েছে, আমরা তো অবশ্য খেলি নেই, এই প্রথম আজকে, দেখা যাক কি হয়। প্রস্তুতি ভালো আছে।
যাক, নতুন পিচ অনুযায়ী পিচটা খুব ভালো, সমস্যা নাই। কিন্তু আপনারা টসে যদি জেতেন কি নিয়ে আস জিতছেন, ফিল্ডিং নিছেন?
নতুন পিচ অনুযায়ী মনে হচ্ছে ব্যাটিং পিচ জিতছি, ফিল্ড নিছি আমরা।
ও আচ্ছা, তাহলে আমার একটু আসা লেট হয়েছে, দ্যাটস আমি জানতাম না, সরি। ওইটা বিষয় না, বিষয়টা এখনই খেলা শুরু হয়ে যাবে, টস হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে এখন। তো গাইস এখনই শুরু হবে খেলা। তো আম্পায়ার হিসেবে আছে আজকে আমি, আর ওই যে জুয়েল ভাই আছে আম্পায়ার হিসেবে, এখন খুব সুন্দর আম্পায়ারিং করে, আর সাথে আছি আমি। তো যারা খেলা মোটামুটি ভালো বুঝে তারাই আম্পায়ারিং করে। আর নিজাতপুর নিচে মোহাম্মদপুর ব্যাটিং আর নিজাতপুর ফিল্ডিং। এই পিচে চেঞ্জ করে খেলাই অনেক ভালো, যারা আগে ব্যাট করবে, যারা পরে ব্যাট করবে তাদের জন্য বেশি বেনিফিট, কারণ প্রথম অবস্থায় যদি অল্প রানে আটকে দেওয়া যায় তাহলে পরে জেতা তাদের জন্য ইজি হয়ে যায়। নন স্ট্রাইকে আছে মিরাজ, আর স্ট্রাইক প্রান্তে আছে পান রনি। আমরা পান রনি নামে চিনি। এই রনি সাহেব, আজকে কত পিস পান খাইছাও খেলার আগে, সত্যি করে বলো? দুই পিস। আর পকেটে আছে কয় পিস? ও গাড়িতে আছে কয় পিস আছে? এ তোমার কিন্তু সবাই পান রনি নামে চিনে, ঠিক ঠিক আছে। তো এখনই খেলা স্টার্ট হবে। বোলিং প্রান্তে আছে রানা ভাই, আর আজকে দুই একজন নতুন প্লেয়ার আসছে, এই যে এই ভাইটা নতুন, খুব ভালো বল করে লেফটি। তো দারুণ একটা খেলা উপভোগ করবো ইনশাল্লাহ, এখনই শুরু হয়ে যাবে। এটা হলো গিয়া ডাক্তার এ হোয়াইট নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের মাঠ, পাকুড়িকান্দার ভিতরে পড়ছে এই মাঠটা। খুব সুন্দর একটা মাঠ, এই মাঠে অনেক বড় বড় টুর্নামেন্টের আয়োজন করা হয়। তো এখনই স্টার্ট হবে ম্যাচ। বোলিং প্রান্তে আছে রানা ভাই, দারুণ বল করে এই রানা ভাই। বোলিং আসছে আসছে আসছে, ও দারুণ বল, দারুণ বল, দারুণ।
উইকেটের পতন, রাব্বি স্টার ব্যাটসম্যান শেষ। What a shot. নতুন ব্যাটসম্যান হিসেবে মাঠে নামছেন আমাদের রতন ভাই, দারুণ প্লেয়ার রতন ভাই। অবস্থা বেশি একটা ভালো না, কারণ ছয় নম্বর ওয়ার্ড ব্যাটিং করে খুবই ব্যাটিং বিপর্যয়ে, তাদের অল্প রানে তারা সব উইকেট হারিয়ে ফেলছে। তো এখন লাস্ট উইকেটের মতো আছে মেবি, বেশি রান হয় নাই, অল্প কিছু রান হয়েছে। তো নতুন বলার হিসেবে আছে এই পাশে শাকিল, দেখা যাক শাকিল কি করে। ওরে বল, খুব সুন্দর বল করতেছে এই শাকিল, আরামসে ম্যাচ উইন হয়ে যাবে। ও সুন্দর, ভালো হচ্ছে না কারণ উইকেট সবগুলো পড়ে গেছে, ভালো ভালো উইকেট। ওরে বল, সেরা বল, সেরা, খুব ভালো বল। দেখা যাক কি হয়। ও চিটিং, leg umpire not out. রে বল, গতির কাছে পরাস্ত ব্যাটসম্যান, আউট, রান আউট হয়ে গেল ব্যাটসম্যান। নামতেছে নতুন ব্যাটসম্যান। হ্যাঁ, ছয় নম্বর ওয়ার্ড অল আউট হয়ে গেছে মাত্র সাঁইত্রিশ রানে। তো ভালো ব্যাটিং করতে পারে নাই, অপোনেন্ট বলাররা খুব হার্ড ছিল। তো ভাই এই যে যে অল এত তাড়াতাড়ি তাদের অল আউট করে দিলেন, এতে কি আপনারা খুশি?
অবশ্যই খুশি আমরা,
এখন আপনাদের ব্যাটিং এর দিক ফোকাস দেওয়া লাগবে, যাতে ভালো ব্যাটিং করে আপনারা ম্যাচটা জিততে পারেন।
ইনশাআল্লাহ।
তো তারা অল্প রানে অল আউট হয়ে গেছে, মাত্র আটত্রিশ রান টার্গেট, দশ ওভারে খেলাই খেলা ছিল। তারা এত খারাপ করবে এটা ভাবা যায় নাই, বাট তাদের হয়ে গেছে, কিছু করার নাই। অপোনেন্ট বলাররা খুবই ভালো করছে, খুবই ভালো করছে, বিশেষ করে রানা ভাই, শাকিল ভাই, তারপরে আছে আরেকজন লেফটি বলার, ওনার নামটা আমার মনে নাই, উনিও খুব ভালো বল করছে। তার সাথে আছে রমজান, সেও দারুণ বল করছে। তো সর্বশেষ মিলে টিম কম্বিনেশন, টিম স্পিড ছিল একশোতে একশো এবং মাত্র সাঁইত্রিশ রান অল আউট করে দিছে, আটত্রিশ রান টার্গেট। এখন ব্যাটসম্যান হিসেবে, নতুন ব্যাটসম্যান হিসেবে ওই দলের ছয় নম্বর ওয়ার্ডের নাম, পাঁচ নম্বর ওয়ার্ডের নামবে, দেখা যাক কে কে নামে। আর পাঁচ ছয় নম্বর ওয়ার্ড এখন ফিল্ডিং এ আসবে। সাঁইত্রিশ আটত্রিশ রান টার্গেট, ব্যাটিং করতেছে পাঁচ নম্বর ওয়ার্ড, বোলিং ছয় নম্বর ওয়ার্ড। ওরে শট সাকিবের, বিশাল সিক্স দ্বিতীয় বলে। ম্যাচ প্রায় জিতার পথে, পাঁচ নাম্বার ওয়ার্ড খুবই ভালো ব্যাটিং করতেছে, ব্যাটিং আছে রমজান। ওরে শট, রমজানের বিশাল শট, দারুণ খেলছে পাঁচ নাম্বার ওয়ার্ড। খুব সুন্দর ম্যাচ একটা উপভোগ করলাম সবাই। দর্শকের উল্লাস দেখেন ম্যাচ জেতার পরে।